হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি আর আমার হাজব্যান্ড চা খেয়ে নিয়েছি। আর এখানে এবার আমার ছেলেকেও খাইয়ে দেব। আর এখানে একজন লোক এসেছিলেন এই জিনিসগুলো নিয়ে, তো আমরা সবাই একটু দেখছিলাম। তো আমি কিছু মশলা কিনবো, আর এখানে নুডলস, পাঁপড় অনেক কিছুই ছিল। তো এগুলো আমি কিনবো না, শুধু আমি কয়েকটা মশলা কিনে নেব। মশলা যা কিছু মিলে তো 5টি আমি জিনিস কিনে নিয়েছি। তো এবার ঘরে চলে যাব। আর এদিকে আমার ছেলে খেলা করছে ওর চাচাতো বোনের সাথে। তারপর আমাদের আগের পাকঘরে চলে আসলাম। তো এখানে রান্না শুরু হয়ে গিয়েছে। তো রান্না বান্না শেষ হয়ে গিয়েছে। তো এবার আমি চলে আসলাম। তো এবার আমি এই মশলাগুলোকে ভালো করে ধুয়ে নেব, তারপর আমি রোদে শুকাতে দেব। আর শুকিয়ে নেওয়ার পর আমি গুঁড়ো করব। তো আরও কয়েকটা জিনিস রয়ে গিয়েছে, তো সেগুলো আমি পাইনি ওই লোকের কাছে। তো সেগুলো জয়ত্রী, জয়ফল আর স্টার আনিস এই তিনটি আনার পর আর গোলমরিচ, তারপর আমি এই মশলাটাকে গুঁড়ো করে নেব। সব কিছু আমি ধুয়ে তারপর আমি এবার রোদে শুকাতে দেব। এই তো রোদে শুকাতে দিয়ে দিলাম। আর এখানে আমার হাজবেন্ড মাটি শুকাতে দিয়েছেন, তো আরও কিছু গাছ লাগাবেন তাই। আর ডিমের খোসা দিয়েছেন, আর এখানে পাতাও দিয়েছেন, গাছের গুঁড়িতে নাকি দিতে হয় এগুলো। আর আমার আগের কাঁচামরিচের গাছে আবারও কাঁচামরিচ এসেছে, তো দেখে আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ এই কাঁচামরিচটা আমার অনেক বেশি পছন্দের। আর এই তো সাদা কাঁচামরিচগুলো লাল হয়ে গিয়েছে। আর এইখানে কয়েকটি গাছ মরেও যাচ্ছে হয়তো পারে রোদের কারণে। আর এই তো ভেন্ডির গাছগুলো রোদে এনে রেখে দিয়েছে। তো নিচে এসে এখানে আমি ভাতও বসিয়ে দিলাম আর দুধও গরম করে নিচে নিয়েছি। আর এদিকে আমার ছেলেকেও গোসল করিয়ে দিয়েছি। ওইদিকে এনে নতুন আরেকটি গাছ এনেছিলেন, তো এটি হলো আলুর গাছ। তো কালো পাতার আলুর গাছও নাকি আছে, তো আমি এই প্রথম দেখলাম। এগুলোকে ভালো করে শুকিয়ে এবার আমার হাজবেন্ড হাতের সাহায্যে ভালো করে বেছে নিচ্ছেন। এই মাটিগুলোতে অনেক বেশি ময়লা থাকে, তাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছেন। হাজবেন্ড আর আমার ছেলে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। তো বিকেলের দিকে এখানে আমি ছাদে চলে আসলাম। আর এদিকে আলুর গাছটাও অনেক বেশি বড় হয়েছে। তো কয়েকদিন পর আমি আলুর পাতাগুলো পেরে নেব, তারপর আমি শুটকি রান্না করব। শুটকি দিয়ে এই পাতাটাকে রান্না করব।
পুদিনার গাছটাও মরে গিয়েছিল, তো আবারও হয়ে গিয়েছে, তো দেখতেই অনেক বেশি সুন্দর লাগছে। তো প্রতিদিনই দুবার করে পানি দিতে হয়। অ্যালোভেরার গাছে অনেকগুলো অ্যালোভেরাও আরও হয়েছে, তো মাশাআল্লাহ। যদি আমার ভিডিও কারো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।